আল্লাহ পাক সুস্থ শরীরে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তর খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মহান নেতার প্রতি, যিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত প্রিয় মুসল্লিয়ানে কেরাম, প্রতি জুমানে অল্প কিছু কথা বলার নিয়তে কুরআনুল কারিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, এবং মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলে বিনা হিসাবে জাহান্নাম, আর মুসলমান হয়ে মৃত্যুবরণ করলে জীবনের যে গুনাহ আছে সেই গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করে তারপরে আল্লাহ পাক জান্নাতে দান প্রবেশ করাবেন। একটি আরেকটি লক্ষণীয় বিষয়, শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, এবং হে ইমানদারগণ, মুসলমান না হয়া মৃত্যুবরণ করো না। এখান থেকে গুরুত্বপূর্ণ যেই বিষয়টি সেটি হলো, মুসলমান না হয়া ইমানদারদেরকেই আল্লাহ পাক কবরে যাইতে নিষেধ করলেন। তাহলে বোঝা যাচ্ছে ইমানদার একটা জিনিস আর মুসলমান আর একটা জিনিস। ইমান মানে হলো বিশ্বাস, আর মুসলমান মানে হলো কি বিশ্বাস করেছে সেটাকে বাস্তবে রূপান্তরিত করা। ইমান মানে কি? বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস, নবীর উপর বিশ্বাস, আখেরাতের উপর বিশ্বাস, সকল বিষয়ের উপরে বিশ্বাস করলে সে ইমানদার হয়ে যায়। আর মুসলমান মানে যেই সমস্ত বিষয় স্বীকার করেছে, বিশ্বাস করেছে, সেই বিষয়গুলো যেগুলো মানার মতো সেগুলো মানা, কাজে পরিণত করাটাই হলো কি ইসলাম তথা মুসলমান। সুবহানাল্লাহ।
ঈমান আর ইসলাম সংজ্ঞার দিক দিয়ে যদিও পাশাপাশি, একটার সাথে আর একটা সম্পৃক্ততা, কিন্তু বাহ্যিকভাবে দেখতে গেলে পুরোটাই আলাদা একটা বিষয়। একটা হলো জবানে বিশ্বাস স্বীকার করে মন দিয়ে বিশ্বাস করা, আর একটা হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজ করে পরিণত করা। তাহলে ঈমান হলো জবান দিয়ে বলা এবং মনে প্রাণে বিশ্বাস করা, আর ইসলাম হলো বা মুসলমান হওয়া মানে হলো সেই কাজগুলো বাস্তবায়ন করা। কি করা? বাস্তবায়ন করা। এই জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে বলছেন যে খালি ইমানদার হলেই জান্নাতে যাওয়া যাবে না, মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, তো ইমানদারদেরকে ডেকে আল্লাহ পাক বলেছেন কি, আমি আল্লাহকে ভয় করো। ভয় করলে কোন ইমানদার পৃথিবীর বুকে ছোট গুনাহ থেকে বড় ধরনের গুনাহ, ছোট অপরাধ থেকে বড় অপরাধ, সব কিছু সে করতে পারে না, আল্লাহর ভয় যার ভিতরে আছে। আর আল্লাহর ভয় যদি না থাকে, যত বড় জুব্বাই হোক, যত বড় দাড়ি হোক, আর যত বড় দরবেশ বাবাই হোক, কথা কন না কেন, হাজার হাজার কোটি টাকা পাচার করার অপরাধে সে সাব্যস্ত হয়ে যাবে। কারণ সেই জুব্বা আর দাড়িগুলো ছিল হলো নাটকীয়। কি কিও? এই যে একজন ধরা পড়েছে, দরবেশ বাবা নাম সবাই প্রচার করেছে, দরবেশ বাবা, নদীর মধ্যে যেটা বলল ধরা, দাড়ি ক্লিন শেভ করে। এতদিন সে দাড়ি রেখেছিল, জুব্বা পরেছিল, হজ করেছিল মানুষকে ভালো আমি এটা বোঝানোর জন্য, নাকি কন? তো যে ব্যক্তি ভালো সে যেই হাজার হাজার কোটি টাকার পাচার করার দোষী সাব্যস্ত হয়, আর যারা মনে করেন যে আগে থেকেই ভালো না, বোঝেন না কথা, তাদের কি রকম অপরাধ থাকতে পারে? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর ভয় থাকলে এগুলো সম্ভব, আল্লাহর ভয় থাকলে এগুলো সম্ভব না। সুতরাং আল্লাহ পাকের ভয় যদি কোনো মানুষের মধ্যে থাকে, ছোট থেকে নিয়ে যত বড় অপরাধ থাকতে পারে সেগুলো সে করতে পারবে না।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ডেকে বলেছেন যে আমি আল্লাহকে কি করো, ভয় করো। আল্লাহকে যারা ভয় করবে মানুষের ক্ষতি করতে পারবে না। আল্লাহকে যারা ভয় করবে সে যে কোনো ধরনের অপ্রীতিকর কাজ করা তার দ্বারা সম্ভব হবে না। প্রিয় ভাইয়ের আমার, এক ভাই আমার আর এক ভাইয়ের ক্ষতি করব, আমার মধ্যে আল্লাহর ভয় থাকলে এটা সম্ভব? আমার আর এক মুসলমান ভাইকে ক্ষতি করা, এটা মুসলমান হিসাবে মুসলমানের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সে হিসেবে এক মুসলমান আর এক মুসলমানের ক্ষতি কখন করবে? যখন তার মধ্যে আল্লাহর ভয় থাকবে না। সুতরাং পৃথিবীর মধ্যে যত অপ্রীতিকর অপরাধমূলক বড় বড় ছোট ছোট যত কাজ হচ্ছে, সবচেয়ে এক নাম্বার সমস্যা হলো যারা করে তাদের মধ্যে এক নাম্বারে আল্লাহর ভয় নাই। কার ভয় নাই ভাইরা আমার? মানুষ পৃথিবীতে একটা সিসি ক্যামেরাকেও যত ভয় করে, কথা কন না কেন, তখন চোর ডাকাত হোক আর ভালো মানুষই হোক আর যেটাই হোক, যেখানে সিসি ক্যামেরা আছে ওইখানে কি খারাপ কাম করবে সে? কেননা তার মধ্যে ভয় কি দেখা যাচ্ছে? সব ভিডিও হচ্ছে, রেকর্ড হচ্ছে, সিসি ক্যামেরা চিপায় চাপায় কোনায় কোনায় যে লাগানো আছে, তার দ্বারা কোনো অপরাধমূলক কাজ করা সম্ভব না। কেননা সে এটা বিশ্বাস করে যে সিসি ক্যামেরায় ধরা পড়বে। কি করে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সিসি ক্যামেরা প্রত্যেকটা মানুষের বডির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সেট করে দিয়েছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মানুষের বডির সাথে অসংখ্য ফেরেশতা রয়েছে, তার মধ্যে দুইজন ফেরেশতার দায়িত্ব ডিউটি হলো কিরামান কাতিবিন। দুইজন সম্মানিত ফেরেশতা দুই কাঁধে আল্লাহ পাক সেট করে দিয়েছেন। মানুষ ভালো কাজ করে নাকি খারাপ কাজ করে, ভালো কাজগুলো রেকর্ড হয়ে যায়, খারাপ কাজগুলো রেকর্ড হয়ে যায়। তাহলে সবচেয়ে বড় সিসি ক্যামেরা আপনার আমার সাথে আছে না নাই? ওই যে বিল্ডিং এর কোনার সিসি ক্যামেরাকে আমি বিশ্বাস করেছি, মনে প্রাণে দেখতেছি, ভাবলাম, বিশ্বাস করলাম, এজন্য সিসি ক্যামেরার সামনে অপরাধ করতে পারি না আমি। কিন্তু আমার সাথে যেই সিসি ক্যামেরা আছে এটাকে মনে প্রাণে বিশ্বাস করতে পারি নাই। কথা কন না কেন?
আপনার আমার প্রত্যেক মানুষের সাথে যেই কিরামান কাতিবিন আছে, আল্লাহ পাক বলেছেন নিজেই, তারা লেখেন, ভালো কাজ করলেও লেখেন, খারাপ কাজ করলেও লেখেন। আমাদের ভালো কাজের সংখ্যা খুবই কম, খারাপ কাজের সংখ্যায় এমনও মানুষ আমরা আছি সারা দিনে ভালো কাজের ফেরেশতার লেখাই লাগে না, কথা কন না, ও খাতা কলম বন্ধ করে থয়, এর আর কি লেখবো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করে সব খারাপ, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এজন্য আপনার আমার ছোটখাটো যত অপরাধ আছে সব অপরাধগুলো লেখার জন্য কিন্তু ফেরেশতা আছে। ছোটখাটো যত ভালো কাজ আছে একদম অনুপরিমাণ পর্যন্ত সব ভালো কাজ সেদিন দেখতে পাবো কিয়ামতের ময়দানে। কেননা তারা রেকর্ড করতেছেন, লিখতেছেন, আমরা দেখতে পাবো। এজন্য অপরাধমূলক সব চিন্তাধারা, কাজকর্ম থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে আমি এত মানসিকভাবে বিপর্যস্ত, আমার দেশের মানুষগুলো এখন এখনো কি অবস্থায় আছে, এই যে প্রায় দশ পনেরোটা জেলার মতো আস্তে আস্তে বাড়তেছে, সেইখানের মানুষগুলো কি অবস্থায় আছে আমরা তো চিন্তাও করি না। আমরা বাঁচলেই বাপের নাম, দাদার নাম। অথচ হাদিসের মধ্যে এসেছে যে একটা মুসলমান আর একটা মুসলমানের দেহের মতো, একটা দেহে যদি আঘাতপ্রাপ্ত হয়, পাও যদি কাটে যায়, মাথা আমার আঘাত লাগে কি লাগে না? পুরো শরীরেই আমার দরদ ব্যথা হয়, আঘাত হয়, কারণ এই পুরো শরীরটাই আমার। তো মুসলমান গোটা বিশ্বের জাতিকে আল্লাহ পাক একটা বডির মতো বলেছেন। শুধু ফেনী নোয়াখালী কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্রের মুসলমান যদি কষ্ট পায়, আপনি মুসলমান হিসাবে, আমি মুসলমান হিসাবে কষ্ট পাইতে হবে। যদি কষ্ট না পাই তাহলে আমার মধ্যে মুসলমানের যেই জিনিসগুলো আছে সেগুলো দুর্বল হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বন্যা যারা রেকর্ড করতেছে তারা বলতেছে যে অতীতের রেকর্ড ভেঙে দিয়েছে, এত ভয়াবহ বন্যা, কারণ আমাদের পার্শ্ববর্তীরা আমাদের উপরে রেগে আছে। কথা কন না কেন? না খুশি? তারা সেই ফারাক্কার অসংখ্য গেটগুলো খুলে দিয়েছে। এগুলো বললে আবার আমাদের কিছু ভাই মন খারাপ করে। ভারতের ভারতকে কিছু বললে যার মনে কষ্ট পায় সে কি মুসলমান? ওর বাংলাদেশে টাকা বাদ দিয়ে চোর পালিয়ে যাওয়া দরকার। কথা কন না কে? ভারতকে কিছু বললে যার অন্তরে কষ্ট পায় সে আরো আগে পালানো উচিত ছিল, বুবুজানের সাথে টিকিট কাটা উচিত ছিল, ঠিক কিনা তোরা বলো? ভারতকে বললে তোমার কষ্ট লাগবে কেন? তুমি তো বিরানব্বই ভাগ মুসলমানের দেশের মুসলমান, ঠিক কিনা তোরে কন? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের প্রবাসী ভাইয়েরা, দুই কোটির বেশি প্রবাসীরা প্রস্তাব দিয়েছে ডক্টর ইউনূসকে যে আপনি উদ্যোগ নেন, বাংলাদেশের এক টাকাও লাগবে না, আমরা প্রবাসীরা টাকা দিয়ে আমরা এন্টি ফারাক্কা বাঁধ তৈরি করার প্রস্তুত আপনি নেন, খরচ আমরা দেব। কোন আল্লাহু আকবার। এন্টি ফারাক্কা বাঁধ মানে ফারাক্কার এপাশে আমরা এমনভাবে একটা বাঁধ নির্মাণ করব, ভারতের চোদ্দ গোষ্ঠী যেন পানি ছেড়ে দিলে আমাদের আর না আসে বাংলাদেশে। কথা কন না কেন? সম্ভব। কারণ ফারাক্কা বাঁধ তৈরি করতে লেগেছে একশো ছাপ্পান্ন কোটি রুপি। কত কোটি রুপি? মাত্র, কন কি মাত্র একশো ছাপ্পান্ন কোটি রুপি বাংলাদেশের টাকায় হয় ধরেন দুইশো কোটি হয় না, তাও দুইশো কোটি ধরেন, কয়শো কোটি? এই যে এক এক চোর হাজার হাজার কোটি টাকা একজনের টাকা হলে একশোটা ফারাক্কা বাঁধ হবে। কথা কন না কে? রিসেন্ট শুধু একটা খাত থেকে পাঁচশো কোটি টাকা পাচার করেছে, সেটা কিন্তু নিয়ে আসার একটা চিন্তা ভাবনা চলতেছে। আমাদের শুধু একটা খাত থেকে পাবনা রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে পাঁচশো কোটি টাকা পাচার করা হয়েছে। পাঁচশো কোটি টাকা হলে এরকম এন্টি ফারাক্কা বাঁধ তিনটা তৈরি হবে। কয়টা? তাহলে আমরা যে পদ্মা সেতু ধার খরচ করে করলাম, হাজার হাজার পদ্মা সেতু বাংলাদেশে হবে, এরকম টাকা কিন্তু চোরেরা পাচার করছে। কথা কন ঠিক কিনা? আমরা দুঃখ যায় না, কষ্ট যায় না। কারণ কি? আপনার আমার ট্যাক্স ব্যাট এগুলোর টাকা সারা জীবন এরা খালি পাচারই করেছে, ঠিক কিনা কন? এজন্য দুঃখ দুর্দশা যায় না। তো প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের সেই পার্শ্ববর্তী দেশ আমাদের উপর খেপে আছে, আগে থেকেই তো খেপা, এখন তো আরো খেপা। কথা কন না কেন? আগে থেকে খেপা মানে বিএসএফ তারা বাংলাদেশের প্রতিদিন পত্রিকার খবর দুই চারটা বাংলাদেশি নাগরিককে তারা গুলি করে কি করে হত্যা করে। আমরা ফেলানি হত্যার কথা বলে যাই নাই। আমাদের দেশের একজন মেয়ে, ফেলানি নাম, তাকে মেরে সেই কাটা তারের সাথে কয়েকদিন যাবৎ ঝুলিয়ে রাখা হয়েছিল। বিচার হবে, সময় আসছে, ঠিক কিনা?
তারা বিএসএফ এর মাধ্যমে গুলি করে করে নিরপরাধ মুসলমান বাংলাদেশিকে মারে। অথচ ইতিহাস বলতে পারবে না আমাদের বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড যারা আছে তারা ভারতীয় একটা মানুষকে মেরেছে এরকম খবর কেউ বলতে পারবে না। কথা কন না কে? কে আমাদের বর্ডার গার্ড যারা বিজিবি আছে তাদের কাছে অস্ত্র থাকে না? কথা কন না কেন? আমাদের এই বিজিবির আমার প্রাণের এই কলিজার ভাইরা এমন সৎ পরিচয় তারা দিয়েছে, ভারতের কাউকে গুলি করে কোনোদিন। কিন্তু বিএসএফ মানে আমরা যেরকম বিজিবি বাংলাদেশের বর্ডার গার্ড যারা, আমরা বাংলাদেশের বিজিবি কয়, আর ভারতের যারা বর্ডার গার্ড ভারতের দেশের তারা হলো বিএসএফ। তারা কে? তারা প্রতিদিন প্রতিনিয়ত কোনো দোষ নাই শুধু শুধু গুলি করে বাংলাদেশের মানুষকে কি করে? মারে। এগুলোর বিচারও হয় না। প্রিয় ভাইয়ের আমার, তারা এভাবে তো শত্রুতা করে আসে। যখন আমরা পানিতে ডুবি আরো পানি দিয়ে ডুবায়, যখন যেটা সমস্যা সেটা আরো চাপায়া আমাদের বাংলাদেশকে কি করতে চায়? ক্ষতিগ্রস্ত করতে চায়। তিরিশ বছর আগে আল্লামা সাইদি বলে গিয়েছিল, পৃথিবীর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় বড় শত্রু হলো ভারত। পৃথিবীর মধ্যে যত দেশ আছে সবচেয়ে বড় শত্রুর দেশ হলো ভারত বাংলাদেশের। কিন্তু তাকে আমরা বন্ধু ভাবি কারা? ওই ওই জাতের যারা। কথা কন না কেন? মুসলমান। হ্যাঁ, আমি ইসলাম থেকে বলছি, মদিনা সনদের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ধারা লিখেছিলেন। মদিনা রাষ্ট্র যখন আল্লাহর নবী কায়েম করেছিলেন, ভিন দেশি ভিন রাষ্ট্রের সাথে সম্প্রীতি যেটা, সেটি তিনিই চালু করেছিলেন। কন আল্লাহু আকবার। এখনকার রাষ্ট্রের যারা অনেক আছে তারা মনে করে যে ইসলামের আগের যুগে যে রাষ্ট্রীয় একটা সম্প্রীতি এটা আগে ছিল না, আমরা এটা চালু করেছি। নাউজুবিল্লাহ কন। কিন্তু নবী নিজেই চালু করে দেখিয়েছেন এক দেশের সাথে আর এক দেশের কিরকম সম্প্রীতি হবে। এটা চালু সর্বপ্রথম কে করেছিলেন? মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মদিনা সনদে ধারা কায়েম করলেন যে এক রাষ্ট্রের সাথে আর এক রাষ্ট্রের সম্প্রীতির একটা অবস্থান থাকবে, যখন যে দরকার বা যখন যেটার প্রয়োজন এক রাষ্ট্র আর এক রাষ্ট্রকে সাহায্য করবে, এটা তার রাষ্ট্রীয় অধিকার, এটা তিনিই করে গিয়েছিলেন। এবং আর একটা বিষয়, সেই ধারায় মদিনা সনদে আল্লাহর নবী বলেছেন যে এক রাষ্ট্রের মানুষ আর এক রাষ্ট্রের কাছে নিরাপদ থাকবে, কোনো প্রকার ক্ষতি করতে এমনকি আরো বাড়িয়ে নবীজি বলেছেন যে এমনকি এক রাষ্ট্রের নাগরিক যদি অন্য রাষ্ট্রে জিম্মিও হয়, এর অ্যারেস্টও হয়, গ্রেফতারও হয় কোনো কারণে, অন্য রাষ্ট্রের মানুষ অন্য রাষ্ট্রে যায় কি করেছে, কোনো অপরাধমূলক কাজ করে কি করেছে, বন্দী হয়েছে, সেই ওই বন্দী মানুষকে নিরাপদে রাখতে হবে, কোনো প্রকার ক্ষতি করা যাবে না। কি সুন্দর ইসলাম! আজকে সেই ইসলাম মানলে আমাদের দাদা বাবুরা আমাদের মারতে পারত, তারা তো ইসলাম মানেই না। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার দেশের যেই জেলাগুলো পানি দিয়ে তলিয়ে গিয়েছে, মানুষ সহ পশু পাখি প্রাণীকুল সহ যারা অনেকেই নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, পানিতে ডুবে যারা মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলেছেন তারা শহীদ। কনসুবান। আগুনে পুড়ে যারা মৃত্যুবরণ করে তারাও শহীদ, অ্যাক্সিডেন্ট হয়ে যারা মৃত্যুবরণ করে তারাও শহীদ। কিন্তু হিন্দু হয়ে যদি আগুনে পড়ে, পানিতে পড়ে, অ্যাক্সিডেন্ট হয়, শহীদ হবে মনে হয়? মুসলমান হওয়া লাগবে। কি হওয়া লাগবে? মুসলমান। এই যে আবু সাইদ শহীদ হলো না, আমাদের মতো কিছু মৌলবী গো, কি সুন্দর জিব্রাইলের মতন ফেরেশতার মতন চেহারা, এরকম শাড়ির মতো ঘোমটা দেয়, এরা ফতুয়া মারলো যে আবু সাইদরা নাকি শহীদ না, কন্যাউজুবিল্লাহ। মানে দালালি করতে করতে এখন কার দালালি করবে আমি সেই টেনশনে পড়ে গেছি। কথা কন না কেন? আগে তো দালালি করছে জীবনের ভয়ে হোক আর মামলার ভয়ে হোক, হামলার ভয়ে হোক দালালি করছে, এখন কার দালালি করবে আর পাও চাটবে, আমার সেই টেনশন হয়। আবু সাইদ সহ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে সবাই শহীদ। কন আল্লাহু আকবার। কোন বেঈমান বলে শহীদ না? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, যাই হোক, আমার এই জেলাগুলো তলিয়ে যে মানুষগুলো নিহত হয়েছে, শহীদের শাহাদতের সে মর্যাদা পেয়েছে, আল্লাহ পাক তাদেরকে শাহাদতের মর্যাদায় ভূষিত করুক, কন আমিন। আমাদেরও ইচ্ছা শহীদ হয়ে মরব, নাকি কন? শহীদ হয়ে মরার জন্য আমি এখনই তৈয়ার। আল্লাহ যদি কয় তুই যদি শহীদ হতে চাস তাহলে তোর এই এখনই মরতে হবে, আর যদি শহীদ হতে না চাও আরো দশ বিশ বছর তোমার হায়াত থাকবে। আমি বলবো দশ বিশ বছর পরে যদি মৃত্যুটা শহীদই না হয় দরকার নাই, এখন মরলে যদি শহীদ হয় আমি এখনই মরতে চাই আল্লাহ। এটা আমার ভাষ্য, কথা কন না কেন? শহীদই মরণ।
খুব সৌভাগ্যের মরণ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরে রেখে আমরা কারো ক্ষতি করার চেষ্টা করব না, আল্লাহর ভয় নিয়ে কোনো গুনার দিকে যাব না, আল্লাহর ভয় নিয়ে আমরা চলবো, মুসলমান হয়ে কবরে যাব, শহীদের মৃত্যু আমরা কামনা করি কন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই কথাগুলোর উপর অটল আমল থাকার তৌফিক নসিব করুক বলে আমিন। প্রিয় ভাইয়ের আমার, আমাদের মসজিদের নির্মাণাধীন কাজের জন্যে আমাদের এক প্রবাসী ভাই, নাম হলো রাসেল, বাবার নাম ভালো নাম কোন মন্টুই খালি, যাই হোক, ওই মন্টু চাচার ছেলে রাসেল ইটালি প্রবাসী, দশ হাজার টাকা আমাদের এই নির্মাণাধীন কাজের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, পাঠিয়ে দিয়েছে কন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার এই দানকে কবুল করুক কন আমিন, তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার সকল প্রবাসী, দুই কোটি প্রবাসী বাংলাদেশের জন্য তারা চিন্তা করে, ভাবে, আর নেতারা তো সব পাচার করে আর ওরা পাঠায় দেশে, কন ঠিক কিনা জোরে কন? প্রবাসীরা কি সম্পদ, আমরা মূল্য দিতে পারি না। প্রিয় ভাইরা আমার, দুই কোটি প্রবাসীকে আল্লাহ পাক ভালো রাখুক কন আমিন। রাসেল ভাইয়ের পরিবারকে আল্লাহ ভালো রাখুক কন আমিন।